আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্ত আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাহান্ন পৃষ্ঠা ছয় নং পর্যন্ত সমাধান করেছি। আশা করি সেই অঙ্কগুলো তোমরা করেছো এবং নিজেরা বুঝে বুঝে নিজেদের খাতায় সমাধান করেছো এবং ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে তারই ধারাবাহিকতায় বাহান্ন পৃষ্ঠার সাত নং অঙ্কটি সমাধান করব। সাত নং অঙ্কটি কিন্তু খুবই মজার। তোমরা যারা যারা চিত্র অঙ্কন করতে পছন্দ করো, আশা করি সবাই চিত্র অঙ্কন করতে পছন্দ করো, আমিও অনেক পছন্দ করি। তো আজকের যে অঙ্কটি করব সেটি কিন্তু তোমাদের চিত্র অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমেই প্রশ্নটি দেখে দেব দেখে নেব। খেয়াল করো, প্রশ্নটিতে লেখা আছে দশ বিয়োগ তিন, বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ আমাদের কি করতে হবে, ছবি আঁকতে হবে। তোমরা যে যে ছবি আঁকতে পছন্দ করো সে সেই ছবি আঁকবে। খেয়াল করো, এখানে যেহেতু দশ বিয়োগ তিন, এই বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করতে করা প্রকাশ করতে বলা হয়েছে, সুতরাং আমাদের কি করতে হবে, আমাদের দশ থেকে তিন বাদ দিতে হবে, এমন একটি ছবি আঁকতে হবে। তো প্রথমে আমরা জানি কিভাবে বিয়োগের ছবি অঙ্কন করে, তাই না? আমরা এই যে ছয় পর্যন্ত যে অঙ্কগুলো করেছি সেখানে তো আমরা কাঠির মাধ্যমে ছবি এঁকে এঁকে তারপর বিয়োগ করেছি। তো এখানে তোমরা যে কোনো কিছুর মাধ্যমে এই বিয়োগটি করে দেখাতে পারো, যে কোনো ছবির মাধ্যমে। তোমাদের কোনো কিছু লেখার প্রয়োজন হবে না, শুধু তোমরা ছবি এঁকে দেবে, ঠিক আছে? পারবে তো? তো দেখো, তো যেহেতু এখানে দশ থেকে তিন বিয়োগ করতে বলা হয়েছে, তো প্রথমে কি করতে হবে, আমাদের দশটি যে কোনো কিছু ছবি এঁকে নিতে হবে। সেটা তোমরা কাঠি অঙ্কন করতে পারো, আমের ছবি আঁকতে পারো, বলের ছবি আঁকতে পারো, বৃত্তের ছবি আঁকতে পারো, ত্রিভুজের ছবি আঁকতে পারো, চতুর্ভুজের ছবি আঁকতে পারো, তোমাদের ইচ্ছে, তোমরা যে কোনো কিছুর ছবি অঙ্কন করতে পারো, ঠিক আছে? তো আমি এখানে গোল বৃত্তের ছবি অঙ্কন করে নেব। আমি প্রথমেই দশটি দশের জন্য কি করব, আমি প্রথমেই দশের জন্য দশটি বৃত্তের ছবি অঙ্কন করে নেব, ঠিক আছে? আচ্ছা, তো সমাধানে চলে যাব আমরা। আমরা প্রথমেই দশটি বৃত্তের ছবি অঙ্কন করে নিব ধীরে ধীরে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। খেয়াল করো, এখানে আমি দশের জন্য দশটি বৃত্তের ছবি অঙ্কন করে নিয়েছি। এরপর আমাদের কি করতে হবে, আমাদের দশ থেকে তিন বিয়োগ করতে হবে, তাই তো? তার মানে তিন বিয়োগ করতে হবে। এখন তিন আমরা কিভাবে বিয়োগ করি? বিয়োগ মানে কি বলতো? একসাথে বলো সবাই। বিয়োগ মানে হচ্ছে বাদ দেওয়া। ভেরি গুড, যাদের মনে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিয়োগ মানে হচ্ছে বাদ দেওয়া। তার মানে এখন আমরা কত বাদ দিব? আমরা এখন তিন বাদ দিব। আমরা দশ থেকে এখন তিন বাদ দিব। কিভাবে বাদ দেয় বলতো? কাটা দিয়ে বাদ দেয়, তাই না? তাহলে এখন আমরা এখান থেকে কি করব, এই দশটি বৃত্ত থেকে আমরা তিনটি বৃত্ত কি করব, কাটা দিয়ে দিব, মানে বাদ দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমরা বাদ দিই। প্রথমে আমরা একটি বাদ দিয়ে দিলাম, তারপর দুটি বাদ দিয়ে দিলাম, তারপর তিনটি বাদ দিয়ে দিলাম। দেখো আমাদের কিন্তু এটাই বলেছে, দশ থেকে তিন বিয়োগ করো, এটা ছবির মাধ্যমে আমাদের প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে দশটি বৃত্ত অঙ্কন করেছি, তারপর সেখান থেকে তিন বিয়োগ করে দিয়েছি, তার মানে তিন বাদ দিয়ে দিয়েছি। এখন এই যে যতগুলো থেকে গেল এটাই বিয়োগফল, এটা আমরা ছবির মাধ্যমে প্রকাশ করে ফেলেছি, তার মানে আমাদের এই অঙ্কটি কিন্তু শেষ, তাই না? দেখো কত মজার করে আমরা কত সহজে এই অঙ্কটি করে ফেলতে পারলাম। তোমাদের এখন কাজ হবে তোমরা যে যে ছবি পছন্দ করো সেই ছবির মাধ্যমে এই চিত্র, এই বিয়োগটি প্রকাশ করবে। প্রথমে দশটি তোমার পছন্দের সেই ছবি আঁকবে, তারপর সেখান থেকে তিনটি বাদ দিয়ে দিবে, ঠিক আছে? আমি এখানে বৃত্তের মাধ্যমে দেখিয়েছি, তোমরা চাইলে বৃত্তের মাধ্যমেও করতে পারো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করব, অর্থাৎ তিপ্পান্ন পৃষ্ঠা আরও একটি কিছু কিছু অঙ্ক রয়েছে সেগুলো সমাধান করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।